কি এটা কি?
এই দেখো,
এই আলামিন আর মানিক ভাই ঘটনা কি?
কা গোস্ত নিয়ে আসেন। হ্যাঁ,
ওরে এত গোস্ত আবার গোস্ত চাই কি কামে?
দই একটু বল।
এ মানিক ভাই, এই কড়াই কে?
ডিশ চাইছে, ডিশ দেয় নাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সব এই জন্য বাড়ির ভাবি কইছে ডিশে এটা কড়াই খোলা কি কড়াই খাচ্ছে।
হ্যাঁ লোয়ারায় হ্যাঁ হ্যাঁ, লেবু টেবু শসা মশা যেন কিচ্ছু বলে
আপনারা দুইজন কিন্তু খাজনদারি করলেন, কিন্তু খাজনদারি যদি এই কাজ করেন তাইলে সাধারণ মানুষ কি করবে?
কড়াইটা ছোট হয়ে গেছে কিন্তু বড় কড়াই নিয়ে আসবে নাকি?
কড়াই বড়
অবশ্যই, আরো আছে, আরো আছে।
কাগলে গেলে
হ্যাঁ হ্যাঁ
ভাই বলবি মাশাআল্লাহ।
স্বাদ হইছে ভাই।
আর কি দেবো? আর কি দেবো? দেবো আর একটা
দিবে।
খালি গোস্ত তোলা লাগবে।
এ ভাই ধীরে খায়েন, পিস্টন মারি যাবে না কিন্তু।
কথা স্কুল দেখাতে লাগবে।
হ্যাঁ
সব খাইবেন। তুমি কথা কও, আমি খাই।
কিরকম স্বাদ হইছে ভাই? সেই স্বাদ, সেই স্বাদ।
আরো দে।
এই মানিক ভাই,
ভাই আর লাগবে না?
আরো দে।
ভাই ভালো
আগে শেষ করো, শেষ করো। মানিক ভাই
ডাল দিব।
লাগবে না
লবণ।
কথা বললে খায় ফেলবে না, বেশি খাবে।
পানি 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 লাগবে না।
এই কথা বলো, কথা বলো, খাওয়া যাবে না, খাওয়ার পরে।
পানি লাগবে না।
এই কথা বলো।
তোমার রবি খালি আরো দে।
মারামারি
আরো দে।
আমরা দুইজন।
আরো দে। এই পানি পানি পানি
পানি পানি পানি।
আস্তে মানিক ভাই খায়া লাইলে মুট তাড়াতাড়ি। মানিক ভাই
মানিক ভাই খায় ফেলছে, আয়, আয়।
পানি খাবি না?
রেখে দেন, রেখে দেন, পানি রেখে দেন।
আরো
ভাই ধীরে খান, পিস্টন মারি যাবে।
দর্শক দর্শক দেন।
ভাই আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন।
ভাই সসপেন কারাই খাওয়া ওরি বাবা বাবা তাই খাতো। হ্যাঁ
এবার আপনার তো
খাওয়া খাওয়াই
খাইয়ে বসেন নাকি আপনারা?
হ্যাঁ খাওয়াই।
বলা দেখি।
এই দিনের জন্য মানিক ভাই 3 সপ্তাহ খায় না।
আমি মেলা দিন না খাইছিলাম খাওয়ার জন্য।
এই জন্য এই বাবা
বসাও টাকা দিবি সেলিম দিজা।
এই বিপ্লবের বিয়ে খাওয়ার জন্য 4 দিন না খাইছিলে।
অবশ্যই।
বসান তাহলে আরো জোরে। হ্যাঁ
মানে তুমি জয় মানে।
আমারই তো খাওয়ার লোভ।
খাও।
এই দুইজন
আজ গুড়াই বাজিয়ে দিয়ে খাওয়াচ্ছি 7 দিন পর।
গোস দই মানে সব একসঙ্গে মিক্স করে না?
মিক্স করেন।
হ্যাঁ ও কথা না বলে খাওয়া হয়।
এই কথা বলো, কথা বলো।
ডাল
আরো লাগবে, গোস্ত লাগবে।
কিরা পয়সা বোঝা লাগবে।
কেটে বসে পিস্টন আলামিন।
দর্শক দেখেন আজব খাওয়ার
ক্যামেরাম্যান কত দেখছেন ভাই?
খাওয়া কাম পেলো না লোয়ারের মধ্যে।
ঘটনা হলো যে দুজন খাচ্ছে আর সবাই যে দেখতে চোখ দিল, পেটে শুকোবি না, এখন কি হবে?
আমি আছি।
আসেন ভাই তাহলে খান।
কৃষ্ণদা মানিক ভাই ফার্স্ট হয়ে গেল। ওই যে এর তো সব নাই।
গোস্ত আসতেছে।
গোস্তার আসতেছে।
অবশ্যই। লরম নরম তো খাবার বলে দাও।
নাই বলে।
গোস্ত কই?
এই গোস্ত
বাজার থেকে আসছে, পাক করে আবার খাওয়াবো না, নোটার জন্য সন্ধ্যা পর মাগরিব পর্যন্ত খাওয়া লাগবে। হ্যাঁ খান আগে।
বাজান বাজান যে কথা কইছে আমি কথা রাখলাম।
হ্যাঁ ঠিক আছে খান, জোরে জোরে খাওয়া লাগবে আস্তে কে।
হ্যাঁ জোরে জোরে খাচ্ছে।
আমার আলামিন ভাই বলে কোনদিন গোস্ত যায় না, খালি হাড় বাদে আজকে কত গোস্ত।
পাতি লোক করে দিছে আজকে।
মানিক ভাই বলে পাই না।
ওই চল দই দেন।
এই দই।
দই, এই, এই, এই। খারাপ দই পরে, দই পরে, দই পরে, পরে, পরে। আন্না, আন্না।
এই যে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই গরম ধরে গেছে, গেঞ্জি করবো।
এখনই।
এই বেশি খাই ফেললো, বেশি খাই ফেললো।
মাথায় কি পানি দেবো?
পানি পানি।
বাতাস দেবো। ওই পানি আনছে।
হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ পানি লাগবে
নাকি রে বাবু? বদনা কই বদনা?
মানিক ভাই
পানির বদনা দেয় না কে?
পানির বদনা।
খাবো কেন? বদনা বদনা দেন, বদনা দিবি পানির।
হ্যাঁ পানি মটকা থেকে পানি নিয়ে আইছে।
বলতেন তাও সমস্যা নাই, তাও খাবো।
মটকা।
বোতল পানি কিন্তু এটা।
সবাই
সমস্যা নাই।
এত আস্তে আস্তে খাইলে হবে? জোরে জোরে খাও, জোরে জোরে।
একো একটু দেন।
ফুল হচ্ছে না, তুমি বসো।
না আমি খাইছি।
তুমি বসো।
না আমি খাইছি।
ফুল হচ্ছে না কিন্তু।
আপনারা তো কথা
না দেইনি আমি।
ভাই।
প্লেট শেষ না।
ব্যাগ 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 সালাই করেই তো নিয়ে যাওয়া যাবে না।
আমি খাইনি পাই না।
হ্যাঁ আপনি খাইবেন না, খালি প্লেট প্লেট আমি তো দেখছি।
পলিথিন আনবো।
একটা পলিথিন এনে দেবো, পলিথিন লাগবে।
এগুলো মোট যায় আরো আসবি।
আসবে।
তারপর পলিথিন না।
এইগুলো যায়
আরো লেবো।
ওইভাবে খাইলে তো খাওয়া লাগবে, তাই বুঝবো।
মানিক ভাই বুঝলেন বুঝলেন।
বারেক ভাই খালি বসে দেখেন।
ভালো মুছে দেন, আমি দেখবো।
বুঝলেন মান।
আর যুদ্ধ হাজারি করি।
যুদ্ধ
এই সরেন, বাতাস দিবে দেন।
মানে খালি লাগে থাকে।
Thank you, thank you. বাতাস দিচ্ছি মানিক ভাই, সমানে বসান। বাতাস দিচ্ছি, বাতাস।
মাগরিব পর্যন্ত চলবি।
হ্যাঁ মাগরিব পর্যন্ত।
কোনো টেনশন নাই, খাইতে থাকো।
মানিক ভাই বাতাস দিচ্ছি, সমস্যা নাই।
আর কিছু লাগবে?
ঠান্ডা হয়ে গেছে,
আরো লাগবে? এতগুলো খায় আরো লাগবে? ও এখনো হয় নাই, হয় নাই।
ছবি লাগবো গোস্ত হাকান দিবেন।
ওই এই তো খাওয়ার জন্য 7 দিন ধরে, 7 দিন আগে থেকে খায় নাই।
মানে দুইবার দুইবার কিন্তু খাইছে ওই যে লোক করে, আবার আরো নাকি লাগবে।
আরেকবার লাগবে।
হ্যাঁ মুইলে গোস্ত মুইলে হাকান সবাই থামবে।
দাঁড়াও, হাতটা সরালে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসো।
শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
যাই হোক প্রিয় দর্শক, সন্ধ্যা পর্যন্ত খাবে, আমরা
একা একা খালি বাবির উপর রাগ করে আমি বলতে হিনি।
এখানে বসেন।
আমি বারবার কইছি বিষ আমার ঘরে উঠেছে, খালি বিষ চাই।
কৃষ্ণ কিন্তু ভরে গেছে প্রায়, ভরে গেছে।
সেলিম ভাই গোসল এখন তো একটু কই তো তুই খেলা লাগে দেখ।
এই কষ্ট নাই, এই যে ও যাচ্ছে, এই গেল ময় মশলা এক করে আছে।
টান টান উত্তেজনা লিয়ে আসো।
যাই হোক, এখানেও খাওয়া দাওয়া হচ্ছে, এখানেও খাওয়া দাওয়া হচ্ছে আর কি, খাওয়ার ব্যস্ত সব।
আমার তো লাল পড়ে যাচ্ছে।
দই কি আর লাগবে মানিক? দই লাগবে আলামিন? দই ও
না, খালি দই কন কে?
ওই চলে আইছে ভাত, চলে আইছে।
এই গোস্ত, এই তো চলে আসছে গোস্ত। যাই হোক,
এই ভাত চলে আইছে।
গোস্ত না ভাত আছে।
আলম খাবে, ভালোই খাবে পারে। আর মাংস কয়েক পিস নিলে একবারে।
না, তাও যে আমার ভাই দেখাইছে গোস্ত দিছে, খালি হার পরে খালি হার পরে ওর কপালে খালি বলে হারই পারে, সেই না আজকে গোস্ত বেশি করে খাচ্ছে।
গরম হয়ে গেছে, আর পারতেছে না।
আজকেও হাড় পড়েছে তো, ওই যে ফেলাইছে।
হ্যাঁ,
আমি কি করি? আমি ঠোঁট লাগাচ্ছি, আমি ঠোঁট লাগাচ্ছি।
খাইবেন মন যাচ্ছে করি তো হয়।
অনেক
আমি বেশি বেশি।
হ্যাঁ।